আগামী পহেলা ফেব্রুয়ারি রবিবার দিন সম্পন্ন হচ্ছে এই মাঘ মাসের অন্যতম একটি শ্রেষ্ঠ দিন মাঘী পূর্ণিমা, যে পূর্ণিমাকে শাস্ত্রে ভাগ্যোদয় পূর্ণিমা হিসেবে অভিহিত করা হয়েছে। বন্ধুরা, পঞ্জিকার পাতায় এটি কেবল একটি ছুটির দিন নয়, বরং আধ্যাত্মিক এবং মহাজাগতিক বিচারে এটি একটি পরম সন্ধিক্ষণ। আপনারা হয়তো ভাবছেন প্রতি মাসেই তো পূর্ণিমা আসে, তবে এই মাঘী পূর্ণিমা নিয়ে এত কথা বলছি কেন? মন দিয়ে শুনুন। আমাদের শাস্ত্রে মাঘ মাসকে বলা হয়েছে প্রভুর প্রিয় মাস, আর এই মাঘী পূর্ণিমা হলো দীর্ঘ এক মাস ধরে চলা সংযম এবং সাধনার সমাপ্তি লগ্ন। নারদ পুরাণ অনুসারে মাঘী পূর্ণিমা হলো এমন এক অমূল্য তিথি, যেখানে শুধুমাত্র এই একটি দিনের নিষ্ঠা ও ভক্তি আপনাকে প্রভূত আধ্যাত্মিক ফল প্রদান করতে পারে। শুধু তাই নয়, এই পূর্ণিমাতে করা আপনার সামান্য একটি কাজ আপনার ভাগ্যোদয় ঘটাতে পারে। এই কারণেই এই পূর্ণিমাকে বলা হয় ভাগ্যোদয় পূর্ণিমা। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এই মাঘী পূর্ণিমা সম্পর্কে সমস্ত তথ্য, যুক্তি এবং শাস্ত্রীয় প্রমাণ দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এমন একটি উপাচারের কথা বলবো যা আপনার বর্তমান আর্থিক, মানসিক বা যে কোনো প্রকার সমস্যা দূর করতে একশো শতাংশ সহায়তা করবে। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, মাঘী পূর্ণিমা যে ভাগ্য পরিবর্তনকারী শক্তি, তার প্রমাণ পাওয়া যায় পদ্মপুরাণের মাঘ মাহাত্ম্য খণ্ডে। সেখানে সোমদত্ত নামে এক ব্রাহ্মণের কথা উল্লেখ আছে। তিনি আজীবন সত্যনিষ্ঠ এবং সজ্জন হওয়া সত্ত্বেও দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ছিলেন। তার মনে এই প্রশ্ন জেগেছিল যে সৎকর্ম করেও কেন জীবনে এত অভাব। তিনি তখন এক মহর্ষির শরণাপন্ন হলেন। ঋষিবর তাকে একটি গূঢ় তত্ত্ব বুঝিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমাদের অনেক সময় বর্তমান সৎকর্মের উপরেও প্রারব্ধ কর্ম বা পূর্বজন্মের কোনো নেতিবাচক প্রভাব ছায়া ফেলে থাকে। সেই বাধা কাটানোর জন্য মহাজাগতিক শক্তির সাহায্যের প্রয়োজন। ঋষিবর তাকে মাঘী পূর্ণিমার গঙ্গা স্নান, তিল এবং বস্ত্রদানের বিধান দেয় এবং একটি বিশেষ উপাচার পালনের কথা বলে। সোমদত্ত যখন সেই পূর্ণিমা তিথিতে নিষ্ঠার সাথে এই বিধিগুলি পালন করেন, তিনি দেখলেন তার মনের ভেতরে জমে থাকা সমস্ত হতাশা এবং জড়তা দূর হয়ে গেল। তার মস্তিষ্ক তীক্ষ্ণ হলো এবং তিনি তার কর্মক্ষেত্রে অভাবনীয় সাফল্য লাভ করলেন। এই কাহিনীটি আমাদের শেখায় যে শুধুমাত্র আড়ম্বরপূর্ণ জাঁকজমক নয়, শাস্ত্রীয় বিধি এবং একাগ্রতাই হলো সাফল্যের চাবিকাঠি। বন্ধুরা, আধ্যাত্মিক সাধনায় সময়ের গুরুত্ব অপরিসীম। শাস্ত্র মতে তিথি নাভি ব্যাপিনী ইয়াতু সা গ্রাহ্যা ব্রতকর্মণি, অর্থাৎ উদয়া তিথির গুরুত্ব সবচেয়ে বেশি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এই বছর দু হাজার ছাব্বিশ সালের এই মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী পয়লা ফেব্রুয়ারি রবিবার দিন ভোর পাঁচটা বেজে বাহান্ন মিনিটে। এই তিথি বজায় থাকবে পরের দিন দোসরা ফেব্রুয়ারি সোমবার ভোর রাত্রি তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু রবিবার সূর্যোদয়ের সময় থেকেই এই পূর্ণিমা তিথি বিরাজিত, তাই শাস্ত্রীয় বিচারে রবিবারই হবে মাঘী পূর্ণিমা পালনের প্রশস্ত সময়। ছুটির দিন হওয়ায় আমরা সকলেই শান্ত মনে এই দিনটি সুন্দরভাবে পালন করতে সক্ষম হতে পারি। বন্ধুরা, এইবার আসবো কিভাবে এই মাঘী পূর্ণিমার দিনটি পালন করব সেই প্রসঙ্গে। শাস্ত্রে বলা হয়েছে, মাঘে মাসি গমিষ্যন্তি সলিলং যত্র তত্র চ, অর্থাৎ মাঘ মাসে যে কোনো জলাশয়েই গঙ্গার পবিত্রতা বিরাজ করে। মৎস্য পুরাণ এবং ব্রহ্মপুরাণ অনুসারে মাঘ মাসে দেবতারা মর্তে নেমে আসেন। বিশ্বাস করা হয় মাঘী পূর্ণিমার দিন স্বয়ং ভগবান বিষ্ণু গঙ্গায় অবস্থান করেন। এই দিনে মাঘ স্নানের সমাপ্তি ঘটে। আবার যারা জ্যোতিষ চর্চা করেন তারা জানেন মাঘ মাসে সূর্য থাকে মকর রাশিতে এবং চন্দ্র থাকেন কর্কট রাশিতে। সূর্য এবং চন্দ্রের এই অবস্থান মানুষের মানসিক এবং শারীরিক শক্তিতে এক অদ্ভুত ভারসাম্য আনে। যারা দীর্ঘদিনের ডিপ্রেশন বা পারিবারিক অশান্তিতে ভুগছেন তাদের এই পূর্ণিমা হলো হিলিং পাওয়ার বা রোগ মুক্তির সময়। তাই মাঘী পূর্ণিমার দিন আমাদের প্রথম এবং প্রধান কাজ হলো স্নান। আপনারা হয়তো বলবেন, স্নান তো রোজই করি, তাহলে এতে আবার নতুনত্ব কী? বন্ধুরা, মাঘী পূর্ণিমা স্নান কোনো সাধারণ স্নান নয়, একে বলা হয় পাপ বিমোচন স্নান। যদি সম্ভব হয় রবিবার দিন সকালে কোনো পবিত্র নদী বা গঙ্গায় গিয়ে স্নান করুন। যদি নদীর ঘাটে যাওয়া সম্ভব না হয়, অনেকের ক্ষেত্রেই হয়তো এটা বাস্তবে সম্ভব নয়, তবে বাড়িতেই বালতির জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিন। স্নান করার সময় মনে মনে ওম নমো নারায়ণ এই মন্ত্রটি জপ করুন। পূর্ণিমার দিন সমুদ্র বা নদীর জোয়ার প্রবল থাকে, যার প্রভাব আমাদের শরীরের রক্তের ওপর পড়ে। এই দিন সকালে ঠান্ডা জলে স্নান করলে আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। যারা অলসতা বা সিদ্ধান্তহীনতায় ভোগেন, এই স্নান তাদের মস্তিষ্ককে সম্পূর্ণ পরিষ্কার করে দেয়। আর যার মস্তিষ্ক পরিষ্কার তার ভাগ্য বদলাতে সময় লাগে না।
স্নানের পরেই যে কাজটি এই দিন অবশ্যই করা প্রয়োজন তা হলো দান। মাঘী পূর্ণিমার দানের মাহাত্ম্য অশ্বমেধ যজ্ঞের সমান ফল। কি দান করবেন? মাঘী পূর্ণিমায় তিল, গুড়, কম্বল বা গরম কাপড় দান করার বিধান আছে। যেহেতু এখনও শীতের আমেজ রয়েছে, তাই কোনো দুস্থ মানুষকে একটি কম্বল বা শীতবস্ত্র কিনে দিন। দান করলে মানুষের আশীর্বাদ পাওয়া যায়, আর মানুষের আশীর্বাদ আপনার কুণ্ডলীর অশুভ গ্রহের প্রভাব কমিয়ে দেয়। যারা আর্থিক অনটনে আছেন তারা আজ সাধ্যমতো তিল দান করুন। বন্ধুরা, মহাভারতের অনুশাসন পর্বে বলা হয়েছে, দানং হি পরমং ধর্মং। দান মানে কেবল কিছু পাওয়ার আশা নয়, দান হলো মানুষের পাশে দাঁড়ানো। আপনার সামর্থ্য অনুযায়ী আজকের দিনে কিছু না কিছু দান করুন। মনে রাখবেন, জীবের সেবা হলোই শ্রীহরির শ্রেষ্ঠ পূজা। বন্ধুরা, তৃতীয় যে কাজটির কথা বলবো তা হলো রবিবার দিন সন্ধ্যায় তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপের সলতেটি যেন উত্তর দিকে মুখ করে থাকে। এটি আপনার বাড়িতে মা লক্ষ্মীর স্থায়ী বাস নিশ্চিত করবে। এইবার আমি সেই বিশেষ বিধানগুলির কথা বলবো যা আপনাদের জীবনের আর্থিক ও মানসিক বাধাগুলি দূর করতে সাহায্য করতে পারে। এগুলি আগমনতন্ত্র এবং জ্যোতিষশাস্ত্রের সুপ্রাচীন উপায়। মনোযোগ দিয়ে শুনুন। মাঘী পূর্ণিমার সকালে মা লক্ষ্মীর চরণে এগারোটি গুনে গুনে কড়ি নিবেদন করুন। কড়িকে বলা হয় সমুদ্র উত্থিতা, মা লক্ষ্মীর সহোদরা। স্কন্দ পুরাণ অনুসারে কড়ি সৌভাগ্যের প্রতীক। সন্ধ্যায় পুজোর পর একটি লাল কাপড়ে ওই কড়িগুলি বেঁধে আপনার উপার্জিত অর্থ যেখানে রাখেন সেখানে স্থাপন করুন। এটি আপনার গৃহের মানি ম্যাগনেট হিসেবে কাজ করবে, অর্থাৎ অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করবে। এটি পরীক্ষিত সত্য। দ্বিতীয়ত, পয়লা ফেব্রুয়ারি রবিবার দিন সকালে বাড়ির প্রধান প্রবেশদ্বারে হলুদ ও খাঁটি গাওয়া ঘি মিশিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন। ঋগ্বেদীয় সংস্কৃতিতে স্বস্তিক হল সুঅস্তি বা মঙ্গলের প্রতীক। এটি নেতিবাচক এনার্জি বা খারাপ নজর থেকে আপনার পরিবারকে রক্ষা করবে। এবং তৃতীয়ত, রবিবার দিন সকালে একটি পাত্রে জল, সামান্য কাঁচা দুধ এবং তিল মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করুন। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, অসত্য সর্ববৃক্ষানাম। অসত্য হল প্রকৃতির শ্রেষ্ঠ আধার। পূর্ণিমার দিনে অসত্য সেবা আপনার দীর্ঘকালীন আর্থিক গ্লানি দূর করতে সাহায্য করবে।
বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম যে কি কি মাঘী পূর্ণিমার দিন করণীয়, কিন্তু শাস্ত্র বলছে সঠিক কাজ করার চেয়েও অনেক সময় ভুল কাজ থেকে দূরে থাকা সবথেকে বেশি জরুরি। মাঘী পূর্ণিমার মতো একটি মহা শক্তিশালী মহাজাগতিক দিনে আপনার সামান্য একটি অসতর্ক আচরণ আপনার অর্জিত সমস্ত পুণ্য বিনষ্ট করতে পারে। তাই রবিবার দিন মাঘী পূর্ণিমার দিন এগুলি করা থেকে নিজেকে বিরত রাখুন। প্রথমত, মাঘী পূর্ণিমার দিন আমিষ আহার বা কোনো ধরনের নেশাদ্রব্য গ্রহণ করবেন না। গরুড় পুরাণ অনুসারে পূর্ণিমা তিথিতে যারা তামসিক আহার গ্রহণ করেন তাদের মানসিক অস্থিরতা বৃদ্ধি পায়। বিজ্ঞানের যুক্তিতেও এদিন আমাদের শরীরে রক্তচাপ এবং তরল পদার্থের ভারসাম্য পরিবর্তিত হয়। এই অবস্থায় গুরু পাক বা আমিষ জাতীয় আহার হজম প্রক্রিয়ায় বিঘ্ন ঘটায় এবং স্নায়বিক উত্তেজনা বাড়ায়। দ্বিতীয়ত, পূর্ণিমার সময় আমাদের মন অত্যন্ত সংবেদনশীল থাকে। শাস্ত্র বলছে এদিন কারোর মনে কষ্ট দেওয়া বা কটু কথা বলা মহাপাপ। বিশেষ করে বাড়ির বড়দের বা কোনো দুস্থ মানুষের সঙ্গে তর্কে জড়াবেন না। এই দিনটি হলো ক্ষমা এবং ধৈর্য অনুশীলনের দিন। নিজের মনের ভেতরে নেতিবাচক আবেগগুলোকে নিয়ন্ত্রণ করাই হলো আসল ব্রত। তৃতীয়ত, মাঘী পূর্ণিমার মূল শক্তি নিহিত থাকে ব্রহ্ম মুহূর্তে বা ভোরের সময়। এদিন সূর্যোদয়ের পর দীর্ঘ সময় ঘুমিয়ে থাকা অশাস্ত্রীয় এবং অস্বাস্থ্যকর। যারা ভোরে সূর্যোদয় দেখেন না বা ভোরে স্নান সারেন না, তারা প্রকৃতির সেই বিশেষ তেজ থেকে বঞ্চিত হন। মনে রাখবেন, অলসতা হলো উন্নতির প্রধান অন্তরায়। চতুর্থত, যেহেতু মাঘী পূর্ণিমায় আমরা প্রকৃতির উপাসনা করি, বিশেষ করে অশ্বত্থ বা তুলসী গাছের পূজা করি, তাই এই দিন অকারণে গাছ কাটা বা ডাল ভাঙা নিষিদ্ধ। একইভাবে গঙ্গা বা অন্য কোনো জলাশয়ে স্নান করার সময় সাবান বা রাসায়নিক ব্যবহার করে জল দূষিত করবেন না। প্রকৃতিকে সম্মান জানানোই ঈশ্বরকে সম্মান জানানোর নামান্তর। এবং সর্বশেষ পঞ্চমত, পূর্ণিমা হলো সত্যের প্রতীক। এদিন কোনো স্বার্থ সিদ্ধির জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। শাস্ত্রীয় মতে পূর্ণিমার দিনে করা কোনো অসৎ কর্মের ফল বহু গুণ বেশি ভোগ করতে হয়। তাই কায় মনোবাক্যে সৎ পথে চলার চেষ্টা করুন। বন্ধুরা, আগামী রবিবার আপনাদের সকলের ছুটির দিন। স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্তই ছুটি। তাই এই দিনটি চেষ্টা করুন ভক্তি ভরে পালন করতে এবং মাঘী পূর্ণিমার ব্রতকথা এই দিন একবার হলেও শ্রবণ করতে ভুলবেন না। পয়লা ফেব্রুয়ারির এই পবিত্র তিথি আপনাদের সকলের জীবনে নতুন আলোর সঞ্চার করুক। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম।
ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকারে লাগে, অনুগ্রহ করে লাইক করবেন এবং আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। মনে রাখবেন, জ্ঞান এবং পুণ্য ভাগ করলে তা বাড়ে। কমেন্টে একবার ভক্তি ভরে লিখুন জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।